দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগলগুলো। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ ছাগলের হাটে, বারোবাজার ছাগলের হাট, ঝিনাইদহ জেলা। দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগলগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। এখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়। তো কেমন দামে খামার উপযোগী ছাগলগুলো বেচা বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বাংলাদেশের সকল জায়গা হতে এখানে ছাগল ক্রয় করতে আসে ব্যাপারী ভাইয়েরা, খামারি ভাইয়েরা এখানে ছাগল ক্রয় করতে আসে। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল। ভাই খাসি না হাইলন?
একটা খাসি একটা
একটা খাসি একটা হাইলন, মাশাআল্লাহ। এটা চাচ্ছেন কত? ৮,০০০। জাতে কি?
গড়ান জাত।
গড়ান জাত। খাসি এটা? এটা হাইলন। দর্শক দেখতে পাচ্ছেন হাইলন ছাগল ৮,০০০ দাম চাচ্ছে। আর এটা খাসি না? খাসিটা কত চাচ্ছেন?
7.5।
৭.৫। বিক্রি কত বলেন?
7 হলে হবে, 7।
৭,০০০ টাকা। দর্শক আর এই যে হাইলনটা
ওটা 6 হলে হবে।
৬-৭। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৬-৭ হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভাই খাসি না হাইলন? দুইটাই খাসি। শুনলেন খামার উপযোগী ছাগল, খাবার খাচ্ছে। জোড়া চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 14,000।
১৪ চাচ্ছেন। কি জাত?
দেশি জাত।
দেশি জাতের ছাগল। দর্শক ১৪ দাম চাচ্ছে, বিক্রি কত?
13,000 বিক্রি।
১৩।
13 হলে বিক্রি।
১৩ হলে বিক্রি। শুনলেন ১৩ হলে বিক্রি। এইদিকে আর দুইটা দেখতে পাচ্ছেন। ভাই খাসি না হাইলন?
খাসি।
খাসি ছাগলের জোড়া। দর্শক কি জাতের ছাগল?
হ্যাঁ,
কি জাতের ছাগল?
দেশি।
দেশি জাত। দর্শক আপনারা শুনলেন দেশি জাতের ছাগল। চাচ্ছেন কত জোড়া?
এই 17,500।
বিক্রি কত?
বিক্রি 14,000।
১৪। দর্শক শুনলেন ৭ করে হলে বিক্রি হবে, ৭ করে। পর্যাপ্ত আমদানি হয়েছে খামার উপযোগী ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে, দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কত বিক্রি হলো কাকা?
এখন হয়নি স্যার, এখন হয়ে পারিনি।
বিক্রি করবেন কত হলে?
আমি বলেছি একবারে 7.5 হলে বিক্রি হবে।
৭.৫। খাসি ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন খাসি ছাগল ৭.৫ হলে বিক্রি হবে। এই দিকে একটা খাসি ছাগল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখা দেখি দামাদামি হচ্ছে।
500 টাকা দিলি দিতে লাভ।
500 বাইদে আছে, সাত দিচ্ছে ভাই।
হ্যাঁ, 500। না না না।
দর্শক 500 টাকায় বাইদে আছে ছাগলটা, দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। দর্শক এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভাই খাসি না হেলন?
খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। শুনলেন দর্শক, দুইটা খাসির বাচ্চা। যাতে কি
এ দেশির ভিতর গড়ান বাচ্চা।
কত মাস করে বয়স?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। দর্শক দেশির ভিতরে গড়ান দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
জোড়া যাচ্ছে 13,000।
জোড়া 13। শুনলেন দর্শক, খাসি ছাগলের জোড়া 13,000 টাকা দেখতে পাচ্ছেন। বিক্রি নিয়ত কত?
এই 10 10,500।
10 থেকে 10.5। শুনলেন, 10 থেকে 10.5 হলে বিক্রি হবে দর্শক। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত যাচ্ছেন? 3,500। হালনের বাচ্চা তাই তো, মেয়ে বাচ্চা। দর্শক আপনারা শুনলেন 3,500 বলতে। এইদিকে একটা, ভাই এটা খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল। কি জাত?
দেশি।
দেশি জাত। চাচ্ছেন কত?
7.5। 7.5।
7.5। শুনলেন দর্শক, দেশি জাতের ছাগল 7.5 দাম চাচ্ছে, 7.5। বিক্রি কত?
7 6.5।
6.5। 6.5 হলে বিক্রি হবে, 6.5। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা ছাগল দর্শক। দর্শক বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি চলছে। খাসি না হেলন?
খাসি।
দুইটাই খাসি, দুইটাই খাসি দর্শক দেখতে পাচ্ছেন। দেশি জাত না?
হ্যাঁ দেশি।
এটা চাচ্ছেন কত?
এটা আমি দাম দিয়েছি বাবা 7.5।
7.5 চাচ্ছেন।
হ্যাঁ
শুনলেন দর্শক, 7,500 টাকা দাম চাচ্ছে। আর এটা
আচ্ছা বলবো
এটা কত?
এটা 7,000।
7,000। বিক্রি কত?
হ্যাঁ বিক্রি খরিদ্দারের কাছে
একটা ধারণা দেন।
অন্তত 6।
6। আর এটা
এটা 6.5টাই।
6.5। দর্শক দেখতে পাচ্ছেন, 6, 6.5।